রসুলের কাছে বনু তামিম গোত্রের যুবক সে গেছে, যে আল্লাহর নবীকে ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি বড় পেরেশানিতে আছি, বড় টেনশনে আছি, অন্তরের ভিতরে কোনো শান্তি নাই, আমার অন্তরের ভিতরে বড় পেরেশানি। কান্দে নবী কান্দেন। আল্লাহর নবীর কাছে যায় যদি কেউ কান্দে, নবীজির চোখ থেকে দর দর করে পানি পড়ে, কারণ তিনি হলেন মানবতার নবী, তিনি হলেন দয়ার নবী। তিনি যখনই কারো দুঃখ দেখতেন, কষ্ট দেখতেন, রসুল নিজেও কষ্ট পাইতেন। নবীর কাছ সামনে কেউ যদি কান্না করত, আল্লাহর নবীর চোখ দিয়া অটোমেটিক পানি চলে আসতো। সুবহানাল্লাহ। দ্বীনের নবী, মায়ার নবী বলেন, যুবক কেন কান্না করো, তুমি আমাকে একটু খুলে বলো, আমাকে অযথা তুমি কান্দায়ও না, তুমি বলো কেন তুমি কান্না করো। যুবক তখন কান্দে আর বলে, নবী গো, আমি আমার মা বাবার গর্ভে একমাত্র সন্তান। আজ আমার মা আমার বাবা কবরে শায়িত। যেদিন আমার মা আমার বাবা দুনিয়ায় ছিলেন, ওই দিন আমি বড় গরিব ছিলাম, টাকা পয়সার কোনো সন্ধান আমি পাই নাই, অভাবী ছিলাম, আমি নিজেও অভাবী, বাবা তিনি অভাবী ছিলেন, সংসার আমার আব্বা আম্মার অভাবী সংসার ছিল। ছোট থেকে আমি দেখেছি বাবা কষ্ট করে করে টাকা জোগাড় করতেন, কখনো এক বেলা খাইতাম, কখনো এক বেলা খাইতাম না। মা রাতের বেলা নিজে না খায়া আমাকে খাওয়ায়া ঘুম পাড়াইয়া দিতেন। আমি যদিও বলতাম, মা গো তুমি কি খাও নাই? মা বলতেন, বাবা আমি খাইছি, তুমি খাও। কিন্তু আমি জানি গো নবী, একজনের খানাই শুধু ঘরে আছে, যে কোনো একজন খানা খাবে, দুইজন উপাস থাকবে। আমার মা আমার বাবা দুইজন উপাস থাকতেন, আমার খানা খাওয়ায়া ঘুম পাড়াইয়া দিতেন। আমি দেখেছি গো নবী, দেখেছি। আজ আল্লাহ আমাকে অনেক সম্পদের মালিক করেছেন, টাকা পয়সার কোনো অভাব নাই, সম্পদের কোনো অভাব নাই। আজ আমি আমার মাকে ভালো মন্দ খাওয়াইতে পারতাম, বাবাকে ভালো কাপড় চোপড় কিনে দিতে পারতাম।
অথচ আমার বাবা চিকিৎসার অভাবে তিনি মারা গেলেন। আমি বাবার চিকিৎসাটাও করতে পারি নাই, মার ভালো একটা চিকিৎসা করতে পারি নাই, ভালো একটা কাপড় চোপড় কোনোদিন কিনে দিতে পারি নাই, আমি আমার বাবাকে ভালো একটা লুঙ্গিও কিনে দিতে পারি নাই। কিন্তু আজ আল্লাহ আমাকে অনেক সম্পদের মালিক আল্লাহ বানাইল, কিন্তু বাপ মার সেবা করার সুযোগ আল্লাহ কেড়ে নিল। আমার মা কবরে শায়িত, আমার বাবা কবরে শায়িত। ওগো নবীজি, আমি এখন রাতের বেলা ঘুমাইতে গেলে আমার ঘুম আসে না গো, মনে পড়ে যায় মার দুঃখের কথা, বাবার কষ্টের কথা। আমাদের সমাজেও এমন যদি তালাশ করি এমন বহু সন্তান পাওয়া যাবে, যেই সন্তান বাপ মা দুনিয়ায় থাকতে বড় অভাবে ছিল, ব্যবসায় লাভ পায় নাই, টাকা পয়সার দেখা মিলে নাই, কিন্তু যেদিন তাকে আল্লাহ সম্পদ দিয়েছে সেদিন মা বাবা কবরে চলে গেছে। আসেনি না নাই? খুঁজলে পাওয়া যাবে এমন এমন দুঃখী, এমন কষ্টের অনেক সন্তান সমাজে খুঁজলে পাওয়া যাবে। ওই যুবক সেও আল্লাহর নবীর কাছে এইভাবে কান্না করে। এরপরে আল্লাহর নবীকে ডাক দিয়া বলে, নবী গো, আমি আপনার কাছে জানতে চাই গো নবী, যদিও আমার মা আমার বাবা কবরে শায়িত, তবুও কি আমি তাদের কোনো সেবা করতে পারবো? তাদের কোনো খেদমত করার সুযোগ আসেনি? আমার এই টাকা এই পয়সা দিয়ে আমি কার সেবা করব। আমি তো আমার মার সেবা করতে চাই, বাবার সেবা করতে চাই, কেমনে করব গো নবী? একটু জানতে মন চায়, নাকি কোনো সুযোগ নাই? নাকি কোনো সুযোগ নাই? তাও আমার জানতে মন চায়। দ্বীনের নবী, মায়ার নবী, তিনি চোখের পানি মুছেন আর বলেন, যুবক, তুমি তো মার চেহারা দেখেছো, বাবার চেহারা তুমি দেখেছো রে, কিন্তু আমি নবী বাবার চেহারা দেখি নাই। বাবা তুমি ডাক দিতে পেরেছো, ডাকের ভিতরে কি মজা তুমি তা বুঝেছো, কিন্তু আমি নবী বাবা ডাকের ভিতরে কত মজা আমি জানি না। আমার সামনে কেউ যদি আব্বা কয়ে ডাক দেয়, আমার কলিজা চাঁদ কইরা উঠে, কারণ আমি নবী কোনোদিন আব্বা ডাক দিতে পারি নাই, পারি নাই। বুঝ হওয়ার পর পরই মা মারা গেলেন। অযুবক, তুমি যেই প্রশ্ন করেছো তোমাকে আমি জবাব দিতেছি, শোনো। পাঁচটা কাজ যদি তুমি করো তাহলে তোমার মা তোমার বাবা কবরে শুয়ে শুয়ে তোমার খেদমত পাইতে থাকবে। পাঁচটা আমল যদি তুমি করতে পারো, দুনিয়ায় থেকেও মার সেবা তুমি করতে পারবা, দুনিয়ায় থেকেও বাবার সেবা তুমি করতে পারবা। কাম করা লাগবে, আমল করা লাগবে। কয়টা? একটু জোরে আওয়াজ দিয়া বলেন কয়টা?
আমার ভাইরা বন্ধুরা, জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, এক নাম্বার আসসালাতু লাহুমা, আসসালাতু লাহুমা। এক নাম্বার হলো বাপ মার জন্য তুমি বেশি বেশি করে দোয়া করো। আজকে আমাদের কবরের সামনে যেই সমস্ত আপন মানুষগুলি কবরে শুয়ে আছে রে যুবক, এই মানুষগুলি আমাদের কাছে কিছু পায়, আমাদের কাছে তাদের কিছু পাওনা আছে। আমি যদি আমার বাবার পাওনা আদায় করি, আগামীকাল আমার সন্তানও আমার পাওনা আদায় করবে। আজ যদি আমি আমার মুর্দেগানের পাওনা আদায় করি, কাল আমার সন্তান আমার আওলাদ আমার পাওনা আদায় করবে। আজ যদি আমি তাদের পাওনা আদায় না করি, আগামীকাল আমার আওলাদ আমার পাওনা আদায় করবে না। নবী বলেন তাদের কিছু পাওনা আছে, এই পাওনা আদায় করতে হবে পাঁচটা আমলের মাধ্যমে। এজন্যই দ্বীনের নবী মায়ার নবী বলেন, এমন একজন যুবকের সামনে দয়ার নবী মায়ার নবী তিনি একটা ওয়াজ শুরু করেছেন রে যুবক, এমন একটি ওয়াজ, এমন একটি ওয়াজ, এত দামি, এত দামি একটা ওয়াজ, যেই ওয়াজ শুনলে পরে আমল করলে পরে আল্লাহ তোমার সাথে থাকবে, আল্লাহকে তুমি পাশে নিয়ে হাঁটবে, আল্লাহ তোমার সাথেই থাকবে। রাসূল বলেন, শোনো শোনো, যদি আজকে তুমি মুর্দেগানের পাওনা আদায় করো রে যুবক, আগামীকাল তোমার পাওনাও তারা আদায় করবে, ঠিক কি না? নবী বলেন, এক নাম্বার হলো বেশি বেশি করে তাদের কথা ইয়াদ করে দোয়া করো। কি দোয়া? রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ তুমি আমার আব্বা আম্মার উপর রহম করো, যেইভাবে শিশুকালে আমার আম্মা আমার আব্বা আমার উপরে রহম করেছিলেন, শিশুকালে তারা আমাকে যেইভাবে মায়া করেছেন, এইভাবে তুমি কবরও তাদের উপর মায়া করো। এই দোয়া যদি আজ তুমি তোমার বাবার জন্য তুমি করো রে যুবক, আগামীকাল তোমার কবরের পাশেও তোমার সন্তান এই দোয়াটা করবে। আজ যদি বাবা আমার কবরের পাশে হাত উঠে একটু চোখের পানি জড়ায় তুমি কান্দো, কাল তোমার সন্তান ওইভাবে কান্না করবে। নবী বলেন, যুবক এইভাবে তুমি দোয়া করো যেই দোয়াটা আল্লাহ কোরআনে শিখাইছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটা আল্লাহ নিজে শিখিয়ে দিছেন। আল্লাহ বলেন, তোমরা যদি বাপ মার জন্য দোয়া করতে চাও, কোন দোয়াটা করবা জানোনি? আমি আল্লাহ দোয়া শিখিয়ে দিতেছি, এই দোয়াটা করো। আল্লাহ যিনি দোয়া কবুল করবেন, ইনি যদি দোয়া শিখায়া দেন তাহলে কি বোঝা যায়? ফ্যাক্টরির মালিক যিনি চাকরি নিয়োগ দিবে, ইনি যদি কোনো একজন চাকরিজীবী প্রার্থীকে সে নিজেই দরখাস্ত লেখা শিখায়া দেয়, তাহলে বোঝা গেল আর কারো চাকরি হোক না হোক, তারটা হবে 100% গ্যারান্টি।
আল্লাহ বলেন, শোনো, তোমরা যারা মার জন্য বাবার জন্য আমি আল্লাহর কাছে দোয়া করতে চাও রে, কেমনে দোয়া করবা জানোনি? শোনো, আমি আল্লাহ দরখাস্ত শিখাই দিই, আমার কাছেই তো দরখাস্ত দিবা, কেমনে দিবা দরখাস্ত আমি আল্লাহ শিখাই দিই। তাহলে বোঝা গেল বাপ মার জন্য এই দোয়াটা করলে, যেই দোয়া আল্লাহ শিখাই দিছে এই দোয়া করতে দেরি, কবুল হতে দেরি হবে না। কেন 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 রে যুবক? আল্লাহ কই বান্দা জানো নি, শিশুকালের কথাটা আমি আল্লাহর ইয়াদ করে দিও, কারণ তোমার শিশুকালে তোমার মা তোমার বাবা কতটা তোমাকে মায়া করছেন, কতটা কোরবানি স্বীকার করেছে হয়তো তুমি মনে নাই, তুমি হয়তো ভুলে গেছো। কত রাত মা মাথার পাশে দাঁড়ায় দাঁড়ায় তোমাকে পাহারা দিল, কত রাত বাবা তোমাকে নিয়ে ডাক্তারের কাছে দৌড়ে গেল। হয়তো তুমি আজকে বড় হওয়ার কারণে তুমি ভুলে গেছো রে বান্দা, কিন্তু আমি আল্লাহ ভুলি না। এখনো আমি আল্লাহ দেখতেছি কেমনে মা তোমার পাশে রাত সারা রাত দাঁড়ায় ছিল। আমি আল্লাহ দেখেছি, আমি আল্লাহ নিজে সাক্ষী। এজন্যই দোয়াটা যখনই আমার কাছে তুমি করবা, ওই শিশুকালের কথাটা আমি আল্লাহকে ইয়াদ করায় দিও। আল্লাহ, শিশুকালে যেইভাবে আমার আব্বা আম্মা আমাকে মায়া করছেন, এইভাবে তুমি কবরে মায়া কইরো। যখনই তোমরা মার জন্য বাবার জন্য দোয়া করবা, আমার আল্লাহর বলে দেওয়া এই দোয়াটা তোমরা কইরো, এই দোয়াটা কইরো যেই দোয়ার মধ্যে শিশুকালের কথাটা আল্লাহ শিখিয়ে দিছে, শিশুকালের কথাটা শিখিয়ে দিছে। এরপরে রসুল বলতেছেন 2 নম্বর ডিউটি হলো ওয়াল ইস্তিগফারু লাহুমা, বাপ মার জন্য বেশি বেশি করে তুমি দান সদকা কইরো। মসজিদে সুযোগ পাইলে, মাদ্রাসায় সুযোগ পাইলে, গরিব মানুষকে তুমি সুযোগ পাইলে বাপ মার নামে দান সদকা কইরো, তাহলে তোমার খেদমত সাথে সাথে আল্লাহ পাক কবরে পৌঁছে দিবে। 3 নম্বরে নবী বলেন ইনফাযু আহদিহিমা মিন বাদিহিমা। রাসূল বলেন 3 নম্বর হলো, একটু ভালো করে শুনবেন, পাঁচটা পাঁচটা সিরিয়াল মনে রাখতে হবে। সিরিয়াল হয়তো আমি আপনাদেরকে জিজ্ঞেস করব, মাহফিল থেকে যাবেন কি নিয়ে যাবেন, এই পাঁচটা কথা সিরিয়াল মাফিক মনে রাখবেন। 1 নাম্বার হলো দোয়া করা। কোন দোয়া করা? কোরআনে যেই দোয়া আছে সেই দোয়া করা। কোন দোয়া করা? যেই দোয়া আল্লাহ শিখাইয়া দিছে সেই দোয়া করা। ঠিক কিনা বলেন?
যেই দোয়ার মধ্যে শিশুকালের কথা উল্লেখ রয়েছে এই দোয়া করা। 2 নম্বরে নবী বলেন ওয়াল ইস্তিগফারু লাহুমা, বাপ মার জন্য বেশি বেশি করে দান সদকা করা, তাহলেই কবরে আল্লাহ খেদমত পৌঁছে দিবে। 4 নম্বরে নবী বলেন সিলাতুর রহমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা। নবী বলেন 4 নম্বর হলো তোমার মা তোমার বাবার যারা আত্মীয় স্বজন আছে তাদের খোঁজ খবর তুমি রাখো। মা দুনিয়ায় নাই, কিন্তু মার রক্তের মানুষ আছে। মার রক্তের মানুষ হলো নানা নানি, মার রক্তের মানুষ হলো মামা মামি, মার রক্তের মানুষ হলো খালা খালু, খালাতো ভাই বোন, মামাতো ভাই বোন। মা দুনিয়াতে নাই, কিন্তু যখনই মা রক্তের মানুষের তুমি খবর নিবা রে, ফোনটা দিয়ে বলবা খালা তুমি কেমন আছো, খালা তো ভাই তোরা কেমন আছো, এতটুকু যখনই তুমি খবর নিলা, রসুল কই সাথে সাথে এই ফোনটা যেন কবরই মার কাছে লাগায়া দিছ। দুনিয়াতে ফোন কিন্তু চলে যায় কবরে। আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহ নবী যেই নবী জীবনে মিথ্যা বলেন নাই, রসুল কই বাবা দুনিয়ায় নাই, কিন্তু বাবার রক্তের মানুষ দুনিয়ায় আছে। বাবার রক্তের মানুষ দাদা দাদি, চাচা চাচি, চাচা তো ভাই বোন, ফুফা তো ভাই বোন। বাবা যখনই দুনিয়াতে নাই, বাবার কথা তুমি ইয়াদ করেছো, বাবার কবরে তুমি কিছু পাঠাইতে চাও, রসুল বলেন জানোনি 4 নম্বর হলো তুমি ওই বাপ মার বাবার যারা রক্তের মানুষ আছে দাদা দাদি, রক্তের মানুষ আছে চাচা চাচি, রক্তের মানুষ আছে ফুফা ফুফু, তাদের খোঁজ খবর তুমি নিবা। যখনই ফোনটা দিয়ে কইবা ফুফু তুমি কেমন আছো, চাচা তুমি কেমন আছো, অথচ চাচারে তুমি দেখতে যাবা, ফুফুরে তুমি দেখতে যাবা, রসুল কই যেন বাবার কবরে তুমি এরকম ফোন লাগায়া দিছ, সাথে সাথে আল্লাহ পাক বাপ মার কবরে তোমার এই খেদমত পৌঁছে দিবে। ভাইরা বন্ধুরা, 3 নম্বরে একটা রয়ে গেছে ইনফাজ ওয়াহদিহিমা মিন বাদিহিমা। বাপ মার কোনো পাওনা যদি তাকে পাওনা, রাসূল বলতেছেন শোনো, বাপ মার কোনো পাওনা যদি তাকে এই পাওনা পরিশোধ করো, পাওনা পরিশোধ করো। কেমনে? পাওনাটা হলো বাপ মা, বাবা হয়তো কারো হক নষ্ট করেছে, বাবা তোমার ফুফুদের সম্পদ দেয় নাই, প্রতিবেশীর জমি দখল করে নিয়েছে। আজ যদি তুমি বাবার কবরে খেদমত পৌঁছাইতে চাও, রসুল কয় বাবা যার হক নষ্ট করেছে হকটা ফিরায় দাও, ফুফুদেরকে ডাকো, ডাইকে ফুফুর হক বুঝায় দাও। ফুফু নাই, ফুফা তো ভাই বোন আছে, তাদেরকে তুমি হকটা বুঝায় দাও। বাবা যাদের হক নষ্ট করলো, এই হক যদি তুমি ফিরায় না দেও রে যুবক, বাবার নামে 10টা গরু জবাই করে জিয়াফত করলেও কবরের আগুন নিভবে না।
কথা বুঝে আসছে? মানুষের হক বাবার দ্বারা নষ্ট হইছে, এটা তুমি বাবা সন্তান জানো। যদি চাও বাবার কবরের আগুন নিবাইতে, তাহলে অবশ্যই দ্রুত এই হকটা তুমি যার আনা হইছে, যার নষ্ট হইছে তারে বুঝাইয়া দাও, নতুবা বাবার কবরের আগুন কোনোদিন নিববে না। সাবধান, মনে রাখবেন, সিরিয়াল মনে রাখবেন, মনে রাখবেন। আমি আমার বাপ মার কবরে কি পাঠাবো, মন গড়া কোনো আমলের দরকার নেই। হাদিস থেকে বলতেছি পাঁচটা আমলের কথা। এক নাম্বার রসুল বলেছেন দোয়া করো, দুই নম্বরে নবী বলেছেন দান সদকা করো, তিন নম্বরে রসুল বলেছেন তাদের যদি কোনো ফাওনা দাওনা থাকে বাপ মার কাছে কোনো মানুষের, এই ফাওনা পরিশোধ করো। অর্থাৎ যদি কোনো ফাওনা দাওনা থাকে অথবা কারো হক নষ্ট করে থাকে, তোমার মা অথবা তোমার বাবা, তুমি জানো হয়তো সেটা তোমার মহব্বতেই করছিল তোমার বাবা, যে আমার সন্তানের জন্য কিছু সম্পদ বাড়াইয়া রেখে যায়, বাড়াইতে গিয়ে আর একজনেরটা ভিতরে ঢুকাইয়া দিছে। যদি তুমি বাবার নেক সন্তান হও আর বাবার মায়ার সন্তান হও, বাবার মঙ্গল চাও, কবরে বাবার শান্তি চাও, তাহলে দ্রুত এই জিনিসটা যার তারে ফিরাইয়া দাও। কথাটা বুঝে আসছে? দ্রুত ফিরাইয়া দাও, আর নতুবা কবরে আগুন নিববে না। আমার রসুল বলেছেন, রসুল। এরপরে নবী বলেছেন 4 নম্বরে তাদের যে আত্মীয় স্বজন আছে তাদের খোঁজ খবর নিতে হয়। যখনই তাদের খোঁজ খবর নিবা, সাথে সাথে তাদের কবরে আল্লাহ তোমার খেদমত পৌঁছে দিবে। 5 নম্বর আমল, ইকরামু সাদিকিহিমা মিন বাদিহিমা। নবীজি বলেন 5 নাম্বার হলো বাপ মার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে পাইলে পরে বাপ মার মতো তুমি শ্রদ্ধা কইরো। বাবা দুনিয়াতে নাই, কিন্তু বাবার সমবয়সের মানুষ দুনিয়াতে আছে, যাদের সাথে বাবা দুনিয়াতে চলতেন, মা যাদের সাথে চলতেন, তাদেরকে দেখলে পরে বাপ মার মতো তুমি শ্রদ্ধা করবা। বাবা দুনিয়াতে নাই, কিন্তু বাবার বন্ধু দুনিয়াতে আছে রে যুবক, ওই বন্ধুকে পাইলে পরে বাবার মতো তুমি শ্রদ্ধা কইরো। বইল চাচা একটা কাপ চা খায়া যান, চাচা আমাদের বাড়িতে একটু উঠেন, অথবা তুমি নিজে বাবার বন্ধুরে দেখতে যাও। যখনই বাবার বন্ধুকে তুমি সম্মান করবা অথবা তাদের সেবা করবা অথবা তারে দেখতে যাবা, রসুল কয় যেন বাবার কবরেই তুমি সেবা পাঠায়া দিছ। এজন্যই আমার রসুল একদিন খানা নিয়ে বইছেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলের সামনে বড় বড় দুইটা রুটি দিছেন। নবীজি কান্না শুরু করছেন। আম্মাজান বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ কান্দেন কেন? নবী কয়, আয়েশা কান্দি, তোমরা আমার সুখের দিনের স্ত্রী আর আমার খাদিজা ছিল আমার দুঃখের দিনের স্ত্রী। আজকে আমি রসুলের সামনে এত বড় বড় দুইটা রুটি, কিন্তু কান্দিছি আমার খাদিজার সামনে আমি রসুল সারা জীবনেও এত বড় একটা রুটি দিতে পারি নাই, এজন্য কান্না করি। আয়েশা এই রুটি আমি খেতে পারবো না, দুইটার মধ্যে একটা রুটি আমার খাদিজারে দিয়ে আসো। আম্মাজান বলি, ইয়া রাসূলুল্লাহ খাদিজা তো কবরে, রুটি দিব কি কইরা? রসুল বয়, আয়েশা জানো না, আমার খাদিজার একটা বান্ধবী আছে, নাম হলো নাফিসা। এই নাফিসা এখনো আছে। যদি আমার খাদিজার বান্ধবী নাফিসারে একটা রুটি খাওয়াও, যেন আমার খাদিজারই রুটি খাওয়ানো হয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। অতএব আজকে মা নাই, মনে রাখবা, মার সমবয়সের মহিলা আছে যাদের সাথে মা চলতো, সাবধান, তাদের সাথে বেয়াদবি করো না। তাদের প্রতি যদি শ্রদ্ধা রাখো, তাদের যদি একটু সেবা করো, তাহলে এই সেবাটা মার কবরে পৌঁছায় দেয় কে? আল্লাহ পৌঁছায় দেয়। আর যদি তাদের সাথে বেয়াদবি করো, বাবার বয়সের কোনো মুরব্বীর সাথে যদি তুমি বেয়াদবি করো, এই বেয়াদবির কষ্টটা বাবা কবরে থেকে পায়। আর তার সাথে যদি একটু ভালো আচরণ করো, এই শান্তিটাও বাবা কবরে থেকে পায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার রসুলের হাদিস শুনাইতেছি, মন গড়া কথা না যে আজকে এই কবরস্থানে আমাদের যাদের আপনজন মা বাবা ভাই বোন দাদা দাদি শুয়ে আছে, নানা নানি শুয়ে আছে, তাদের জন্য আমরা কি পাঠাবো? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 5 নম্বর আমলটা হলো এই আমল, এই আমলটা তোমরা করো, তাদের বন্ধু বান্ধবের সাথে তুমি খোঁজখবর রাখবা, তাদেরকে একটু সেবা করবা। এই যে ঈদ গেল, ঈদের দিনে যদি বাবার কথা ইয়াদ হয়, বাবার কথা ইয়াদ হওয়া মাত্রই বাবার একজন বন্ধুর কাছে যাও, বাবা যার সাথে চলতো তারে গিয়ে একটু দেখো, চাচা কেমন আছেন, একটা লুঙ্গি দাও, একটা গেঞ্জি দাও, এতটুকু ভেবে এতটুকু ইয়াদ করে আমার রসুল বলেছেন, বাবা নাই বাবার বন্ধুকে শ্রদ্ধা করো, তাহলে বাবার কবরে খেদমত আল্লাহ পাঠিয়ে দেয়, আল্লাহ এই সেবাটা পাঠিয়ে দেয়। প্যার হাজরিন, এজন্য এই পাঁচটা আমলের কথা আল্লাহ রসুল শুনাইছেন কাকে? একজন যুবককে। কাকে? জোরে বলেন, একজন যুবককে। পাঁচটা আমল মনে থাকবে ইনশাল্লাহ? বলেন তো, এক নাম্বারটা কি? দোয়া। এক নাম্বার কি? দুই নাম্বার দান সদকা। তিন নাম্বার তাদের কোনো ফাওনা দাওনা থাকলে পরিশোধ করা। বাবার উপরে যদি হজ ফরজ হয়ে থাকে, বাবা হজ করে নাই, তুমি সন্তান হিসাবে বাবার কাজা হজ আদায় করো দ্রুত। এটা বাবার কাছে আল্লাহর পাওনা। বাবার কাছে এটা কার পাওনা? আল্লাহর পাওনা। আর মানুষের কোনো পাওনা যদি থাকে, দ্রুত এটা তুমি দিয়া দাও, দিয়া দাও। সম্পদের মায়া করো না, কারণ বাবার কবরে আগুন জ্বলতেছে, বাবার কবরে আগুন জ্বলতেছে, বাবার কবরে আগুন জ্বলতেছে। একটা মানুষের হক নষ্ট করায়। যদি তুমি বাবার কবরে আগুন নিবাইতে চাও, দ্রুত তুমি হকটা ফিরায় দাও। 4 নম্বরে রসুল বলেন, মা বাবার রক্তের মানুষকে মায়া কইরো। আজকে আমি ঢাকা শহরে কুটিপতি, শহরে আমার গ্রামে আমার চাচাতো ভাই রিক্সা চালায়, আমি পরিচয় দিতে চাই না, পরিচয় দিতে চাই না। আমার রক্তের মানুষ, সে যদি একটু গরিব হয়, সে খেয়ে খেটে খায়, তাহলে এটা আমার পেস্টিতে লাগে। এই কথা বললে সে আমার চাচাতো ভাই, সে আমার খালাতো ভাই। রসুল বলেন, কের তুমি বাবার নেক সন্তান, তুমি এই ধরনের আচরণ নিয়া বাবার নামে 10টা 20টা গরু জবাই কইরা মানুষে খাওয়াইলেও আল্লাহ তোমার উপরে খুশি না।
আল্লাহ খুশি হবে না। রক্তের মানুষের সাথে যদি তোমার এমন আচরণ হয়, এটা আমার রসুলের কথা, আমার নবী বলেছেন। এজন্য রক্তের মানুষকে মায়া করো, কবরে এই সংবাদ পৌঁছায় দিবে কে? আল্লাহ। 5 নম্বর, বাপমার বন্ধু বান্ধব, তার মানে বাপমার সমবয়সের মানুষ, যাদেরকে নিয়ে মা বাবা ওই সময় চলতো, ওই কালের মানুষকে পাইলে শ্রদ্ধার নজরে তাকায়ও, সালাম দিও। যুবক, বাবার বয়সের মানুষ দেখলে কখনো সালাম দিতে ভুলবা না। আজকে আমি অত্যন্ত খুশি যে যুবকরা এত সুন্দর এই সময়টাতে তাদের ঈদের আনন্দ নিয়ে থাকার কথা। কত যুবক ডিজে পার্টি নিয়ে এখন আনন্দে মগ্ন, হ্যাঁ ঠিক কিনা? হ্যাঁ, কত যুবক নেশার জগতে মগ্ন। না, আলহামদুলিল্লাহ, আমি তো দেখেছি মুদাফফরের যুবকরা তারা কোরআনের মাহফিল করেছে। যারা নেশা করে, যারা মদ খায়, যারা গাঁজা খায়, হাসরের মাঠে আল্লাহ তাদেরকে যে শাস্তিটা দেবে, ওই জাহান্নামের পুজ তাদের সামনে দিয়ে বলা হবে, দুনিয়াতে যে মদটা তুমি খাইতা, যে গাঁজা খাইতা, এটা আজকে তুমি খাও। তখন সামনে নেওয়ার পর রসুল বলেন, এটার পাওয়ার এত বেশি হবে, ওই পুজ সামনে নেওয়া মাত্রই তার মুখের সমস্ত গোশতগুলা খসে কষে এই পুজের মধ্যে পড়বে। এরপরে আল্লাহ বলবে, খা, যেটা দুনিয়ায় খাইছো এটাই দেওয়া হয়েছে, এখন খাও। খাওয়া মাত্রই তার সমস্ত পেটের নাড়ি ভুঁড়ি পচে গলে পায়খানার রাস্তা দিয়ে বের হবে। হাসরবাসী বলবে, আযাব তো হয় সবারই, তার এত অপমানজনক আযাব, কারণ কি? আরেকজন বলবে, সে দুনিয়াতে নেশা করত, নেশার জগতে ছিল, এজন্য তার এই হাসরের মাঠে অপমানজনক শাস্তি। এজন্য অনুরোধ করে বলবো, যুবক সাবধান হয়ে যাও। রসুল বলেন, মুদমিনুল খামর সালাসাতুন কাদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, জান্নাত আল্লাহ হারাম কইরা দেয় তিন ব্যক্তির জন্য। এক ব্যক্তি হলো মুদমিনুল খাম, যে নেশা করে, তার জন্য জান্নাত আল্লাহ হারাম করে দেয়। ওয়াল আক, দুই নম্বর হলো বাপ মার অবাধ্য সন্তান, তার জন্য আল্লাহ জান্নাত হারাম করে রাখছে। ওয়াল ওয়াদাইয়ুস আল্লাযী ইউকিররু ফি আহলিহিল খুবুস, ওই পুরুষ, ওই অভিভাবক, যে অভিভাবক দেখতেছে তার ছেলে গুনাহ করতেছে, যে অভিভাবক দেখতেছে তার মেয়ে গুনাহ করতেছে, এরপরেও সে বাধা দেয় না, সন্তানকে আটকায় না। যে অভিভাবক দেখতেছে তার স্ত্রী বেপরদায় বের হচ্ছে, এরপরও সে বেপরদা থেকে রক্ষা করে না। রসুল বলেন, ওই অভিভাবক সে যত বড় হাজি হোক, যত বড় নামাজি হোক, জান্নাত তার জন্য হারাম, কারণ তার অধীনস্থ মানুষকে গুনাহ থেকে সে বাঁচাইবার ফিকির করে না, অধীনস্থ মানুষকে ফিকির করে নাই। এজন্য বলি সাবধান। তিন দলের এক দল হলো যারা নেশা করে। অনুরোধ করব, হাত জোর করে অনুরোধ করব, সামনের দিনগুলো আমাদের ভয়ঙ্কর দিন আসতেছে। আল্লাহকে পাশে রাখা ছাড়া আমাদের কোনো উপায় নাই। আমি যদি এখনো নেশা করি, এখনো বাপ মার অবাধ্য হই, এখনো যদি মোবাইলে গেম খেলি, আজান হয় আমার কানে আসে, অথচ আমি মসজিদে যাই না, মালিক কেমন করে খুশি হবে? সেদিন আমাদের পক্ষে গাইবী সাহায্য কি করে আসবে? আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার এবং দিল দিয়া মানার তৌফিক আল্লাহ সবাইকে দান করুন। সবাই বলে আমিন।